Bajaj Discover কেনার আগে তোমাদের তিনটা জিনিস জানা উচিত। এক, এই বাইকের ভালো দিক কি। দুই, এই বাইকের খারাপ দিক কি। তিন, এই বাইকের কাস্টমার রিভিউ কেমন। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই বাইকের সবকিছু নিয়ে, এই বাইকের ভালো দিক কি কি, এই বাইকের খারাপ দিক কি কি, এই বাইকের রিসেল ভ্যালু কেমন, এবং লাস্টে এইটাও জানাবো যে এই বাইকের কাস্টমার রিভিউ কেমন। সো পুরা ভিডিওটা দেখতে হবে, একটু টান দিলেই কিন্তু তুমি অনেক কিছুই মিস করবা। সো আজাইরা পেঁচাল বাদ দিয়া চলো মূল রিভিউ শুরু করি। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাজাজের ডিসকভার এই বাইকটা নিয়ে। এটা আমার মনে হয় বাজাজের মোস্ট সেলিং একটা বাইক, কারণ বাজাজের ডিসকভার পারফরমেন্সের দিক থেকে সব দিক থেকে বাংলাদেশের মানুষের কাছে খুবই পপুলার। সো আজকে আমরা আলোচনা করব এই বাইকের ভালো দিক কি এবং খারাপ দিক কি কি। প্রথমেই আজকে আমরা আলোচনা করব এই বাইকের কয়েকটা ভালো দিক নিয়ে এবং লাস্টে আলোচনা করব কয়েকটা খারাপ দিক নিয়ে। তো ভালো দিকের মধ্যে সব থেকে পপুলার যেই জিনিসটা বাজাজ ডিসকভারের মাইলেজ, পঞ্চাশ ষাট প্লাস মাইলেজ পাওয়া যায় এই বাইকে। এই জন্য আপনি যদি একবার টাঙ্কি ফুল করেন, আমার মনে হয় আপনি ভুলা যাবেন যে আপনি লাস্ট কবে তেল ভরছিলেন। এই জন্য কিন্তু বাজাজ ডিসকভার বাংলাদেশে এত পপুলার এবং এই বাইক ঢাকার বাইরে বেশি চলে, কারণ ঢাকার বাইরে চিকুন রাস্তা, গ্রামের রাস্তা, তেলে খুবই সাশ্রয়। এই বাইকের আর একটা ভালো দিক কি জানেন? সেটা হচ্ছে এই বাইকের মেনটেনেন্স কস্ট। ভাই, মেনটেনেন্স কস্ট অনেক কম এবং পার্টস পাতির দাম অন্য বাইকের তুলনায় অনেক কম। সেই ক্ষেত্রে বাজাজ ডিসকভার কিন্তু অনেক আগায়া, মানুষের কাছে অনেক বেশি পছন্দের, কারণ মেনটেনেন্স কস্ট খুবই কম, সেই ক্ষেত্রে সবাই অ্যাফোর্ড করতে পারে। এটাও কিন্তু এই বাইকের খুবই ভালো একটা দিক। এই বাইকের আর একটা ভালো দিক হচ্ছে এই বাইকের বিল্ড কোয়ালিটি। অন্যান্য অনেক বাইকের থেকে এই বাইকের বিল্ড কোয়ালিটি ভাই সুপার। আর তার মধ্যে এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু লোহা বা স্টিল দিয়ে বানানো। সেই ক্ষেত্রে আপনি যদি এটা লোহা দশটা পোল্টিও খান না, আপনি কিছু হয়ে যেতে পারে, কিন্তু আপনার গাড়ির কিছু হবে না। এই জন্য সাবধানে চালাইতে হবে, নিজের ক্ষতি করা যাবে না। ডিসকভারের আরেকটা ভালো দিক কি জানেন? সেটা হচ্ছে এই বাইকের সিটিং পজিশন। ভাই, আপনি যত কিলোই চালান না কেন আপনার কোনো ব্যাক পেইন হবে না, আপনার পিলিয়নে যে থাকবে তারও কোনো ব্যাক পেইন হবে না, কারণ সিটটা খুবই সুন্দরভাবে সেট করা এবং সমান সিট হওয়ার কারণে আপনি যত দূর মন চায় রাইড করবেন, আপনার কোনো পেইন নাই। এই দিক থেকে বাজাজ ডিসকভার আরো বেশি পপুলার সবার কাছে। ডিসকভারের রিসেল ভ্যালু কেমন? ভাই, ডিসকভারের রিসেল ভ্যালু বেস্ট। আপনি কেনার পরে দুই বছর চালান, আপনি বিক্রি করতে গেলে আপনার সামান্য হয়তো বা লস হইতে পারে, কারণ এই বাইকটার হাইপ বাংলাদেশে সব সময় অনেক উপরে। সেই ক্ষেত্রে ডিসকভার কিনলে কখনো লস নাই, আপনি নির্দ্বিধায় ডিসকভার নিতে পারেন, কারণ এর রিসেল ভ্যালু খুবই ভালো। এইটাও এই বাইকের খুবই ভালো একটা দিক। এবার আমরা আলোচনা করব এই বাইকের কয়েকটা খারাপ দিক নিয়ে। আসলে সব কিছুরই ভালো আছে, খারাপ আছে, টাকার এই পাট আছে ওই পাট আছে। সো প্রতিটা জিনিসেরই ভালো খারাপ কিছু না কিছু জিনিস থাকে। সো এখন আমরা আলোচনা করব এই বাইকের কয়েকটা খারাপ দিক নিয়ে। ডিসকভার নিয়ে সবার একটা কমপ্লেইন আছে, সেটা হচ্ছে এই বাইকের আলো, হেডলাইটের আলোটা একটু কম। আপনি যখন হাইওয়েতে যাবেন আপনার কিন্তু অনেক আলো দরকার, সেই অনুযায়ী ডিসকভারের হেডলাইটের আলো কম। সো এই দিক থেকে কিন্তু ডিসকভারের এটা একটা খারাপ সাইড। দ্বিতীয় খারাপ দিক এই বাইকের ভাইব্রেশন। আপনি যখন হাই স্পিডে থাকবেন, মানে ষাট সত্তর প্লাস যখন আপনি যাবেন, এই বাইকটা কিন্তু একটু ভাইব্রেশন করতে পারে। এটাও কিন্তু এই বাইকের একটা ডিসঅ্যাডভান্টেজ। সো আপনারা যারা রাইড করবেন এটা একটু মাথায় রাখবেন। তিন নাম্বার যে খারাপ দিকটা আমাদের কাছে মনে হয় সেটা হচ্ছে এই বাইকের পিছনে টায়ার যেহেতু ড্রাম ব্রেক, হাইড্রোলিক না, সেই ক্ষেত্রে আপনি যখন স্পিডে ব্রেক করবেন, ষাট সত্তর প্লাসে গিয়ে আপনি ব্রেক করবেন, আপনার পিছনের চাকা কিন্তু পিছলায় যাওয়ার চান্স থাকে। এটা আসলে রাইডারের উপর ডিপেন্ড করে, বাট অনেকেই এটা কমপ্লেন করছে যে চাকা চিকন হওয়ার কারণে পিছনের চাকাটা অনেক সময় হাই ব্রেকে হাই স্পিডে মানে পিছলায় যায়। এই বাইকের আর একটা ছোট সমস্যা আছে, সেটা হচ্ছে শীতকালে এই বাইকে সেলফ নিতে চায় না। এটা অনেকেরই কমপ্লেন এবং অনেক কাস্টমারের রিভিউতেই কিন্তু এটা বলা হয়েছে যে আসলে শীতকালে এই বাইকটা সেলফ নিতে চায় না, তখন কিক দিতে হয়, বা অনেকদিন যদি রাইখা দেওয়া হয় তখন আবার এই বাইকটা সেলফ নিতে চায় না। সো এইটাও কিন্তু এই বাইকের একটা ডিসঅ্যাডভান্টেজ। এবার আমরা আলোচনা করব এই বাইকের কিছু কাস্টমার রিভিউ নিয়ে। নাম্বার ওয়ান, মিস্টার নিয়াম বলছে সে এই বাইকটা আটান্ন থেকে ষাট কিলো পাচ্ছে পার লিটারে, এদিক থেকে সে খুবই সন্তুষ্ট এবং দশ হাজার কিলো চালানোর পরে তার কাছে মনে হয়েছে এই বাইকটা ষাট প্লাস স্পিডে গেলে বাইকটা ভাইব্রেশন করে এবং বাইকের হেডলাইটের আলো কম। সো এইটা বাইকের একটা খারাপ দিক। নাম্বার দুই, মিস্টার ফারুক বলছে পঞ্চাশ হাজার কিলো চালানোর পরে তার কাছে মনে হয়েছে এই বাইকে বৃষ্টির সময় ব্রেকিং একটু শব্দ হয়, বাইকের হেডলাইটের আলো কম, তার সাথে হচ্ছে এই বাইক শীতকালে সেলফ স্টার্ট দিতে সমস্যা হয়, বাট সে মাইলেজ নিয়ে কিন্তু খুবই সন্তুষ্ট, এদিক দিয়ে তার কোনো সমস্যা নাই এবং রাইডিং এর জন্য সিটিং পজিশন খুবই কমফোর্ট। চার হাজার কিলো চালানোর পরে মিস্টার জিএম ফারুক বলছে সে শহরে মাইলেজ পাচ্ছে পঞ্চাশ, ঢাকার বাইরে পাচ্ছে ষাটের মতো এবং সে রাইডিং পারফরমেন্স নিয়ে খুবই সন্তুষ্ট। তার কাছে ব্রেকিংও খুব ভালো লাগছে, গাড়ির ডিজাইনও খুব ভালো লাগছে, ইঞ্জিন পারফরমেন্সও খুবই ভালো লাগছে, বাট তার সমস্যা হচ্ছে পিছনের চাকা চিকুন হওয়ায় তার গ্রিপ করতে সমস্যা হয়। সো এই দিক থেকে কিন্তু এইটাও এই বাইকের ছোট্ট একটা ডিসঅ্যাডভান্টেজ। কি ফুল রিভিউ দেখার পরে তোমার কাছে কি মনে হয় এই বাইকটা তোমার জন্য কেমন হবে, কমেন্ট করে জানাও। আর নেক্সটে তুমি কোন বাইক নিয়ে রিভিউ দেখতে চাও, কোন বাইক সম্পর্কে সবকিছু জানতে চাও, সেটাও আমাদের কমেন্ট করে জানাও। আমরা অবশ্যই তোমার কথা রাখার চেষ্টা করব।
আর ভাই, তোমরা যারা রাইডার ঢাকা এবং ঢাকার বাইরে রেগুলার বাইক চালাও, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, হাত জোর করে একটা রিকোয়েস্ট, সেফটি গিয়ার নিয়ে তুমি বাইক চালাবা। বাইকে হেলমেট, ভালো হেলমেট, হাতে গ্লাভস, সবকিছু পরে বাইক চালাবা, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। গত দুই হাজার চব্বিশে বাংলাদেশে না হইলেও দুই হাজার প্লাস আড়াই হাজারের মতো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে কিন্তু অনেকেই মারা গেছে, অনেকেরই হাত পায়ের অবস্থা ভালো না। সেই জন্য যারাই বাইক চালাও একটু সাবধানে বাইক চালাবা। যেহেতু আমরা বাইক রিভিউ নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে এটা বলা আমাদের দায়িত্ব। সো বাকি কাজটা তোমরা করবা। আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার, তোমাদের কিন্তু এই মাসের তিরিশ তারিখে আমি আর একটা হেলমেট গিফট করব। গত মাসের আমাদের হেলমেট উইনার কিন্তু এই হেলমেটটা পেয়ে যাবে। আমি কিন্তু তাকে নক দিয়ে দিয়েছি অলরেডি, সে এই হেলমেটটা রিসিভ করবে। সো তোমরা যারা এই মাসে আমাদের সাবস্ক্রাইবার হবা বা তোমরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখো, কমেন্ট করো, তুমিও কিন্তু পেয়ে যেতে পারো এমন সুন্দর একটা হেলমেট। সো সব সময় আমাদের ভিডিওগুলি দেখবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, কারণ তুমিও হয়ে যেতে পারো আর একটা হেলমেটের মালিক। সো ধন্যবাদ, ভালো থাকবা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রিভিউতে। আল্লাহ হাফেজ।